কর কর বাবা, উঠলাম যাই না।
এই দেখুন বন্ধুরা, বিছানায় কি অবস্থা করেছে,
এরকম
একটু না একটু বোঝা যেত, কেন বলতে গেলে হাতে স্যাকা ফাটা পড়লে আলাদা লাগবে।
বিছানাটা কি অবস্থা করেছে। এই তো আমার মা বসে, ওই দেখো ইনি মহারাজ করেছে, ইনি মহারাজ করেছে বিছানাতে এরকম অবস্থা।
হাত বাঁধা তাতে অন্যরকম কাঁচকলা
ইনি অবস্থা
খাটটা নিচু বলে,
না না মুসলিম নয়,
খাটটা নিচু বলে চাদর চাদর টেনে টেনে উঠছে।
এই চাদর টেনে টেনে উঠছে। আর আমাদের খাটটা উঁচু, ভয় আর নামেও না ওঠেও না।
ও মুসলিম নয়, দেবাদিকে তো মুসলিমই ব্যবহার করে না।
এই যে বিছানার অবস্থা, দিদার বাড়ি বলে বেঁচে যাচ্ছে।
না
আমার ঘর
কি অবস্থা করেছে দেখছেন?
নয়, বাঙালি আছে কথাবার্তা।
ওদিকে যা।
ইনি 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 এই তো ইনি ইনি।
আমি সেই বউকে জিজ্ঞেস করলাম, ওরে ওইদিকে একটা বউ দেখতে গেলাম, আমি বলছি বউকে কিরকম দেখবে তোমাদের জাতীয়?
গুন্ডা। বাচ্চা।
বলছি না, আমাদের জাতীয় তো নয়।
আবার মায়ের এ দেখো একা একা নামছে।
ওই যে একটা বউ এই বাজার করতে আছে,
এ নাম ধাপ, আর উঠে দেখা রুদ্র, উঠে দেখা,
শুধু
এই ওঠ।
ওঠ।
ওখানে কথা ওই রকম টানাও
ওখান থেকে, ওখান থেকে, ওখান থেকে।
এখান দিয়ে ওটা, এখান দিয়ে ওটা, এখান দিয়ে ওঠ।
নয়, একটু আছে, অতটা নাই।
ওখান থেকে ওঠ, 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 ওঠ।
দেখছেন
বলবে যে
হ্যাঁ, এটা ফজে ছেলে, ফজে ছেলে, হ্যাঁ, আমার গাল কাটে আমার।
একা একা।
চেটে দিয়েছে। আমার নাম এটা অন্য কায়দায় নামবে।
আবার নামবে। ইয়ে
হ্যাঁ হ্যাঁ, মাথা পেছন করে পড়লে মাথা ফাট।
দা, এই তো ওই রুদ্র, ক্যামেরার দিকে তাকা,
বলেছি বলেছি যে
ক্যামেরার দিকে তাকা। ওই এই দেখো দুষ্টু ছেলে,
বেশি।
দুষ্টু ছেলে যাচ্ছে।